আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকশিল ফিতনা কাকিতাইল লাইলি, এই উম্মাকে রাতের অন্ধকারের মতো ফিতনা ঘিরে নিবে। এখন দিনাজপুর অন্ধকার, সিলেট অন্ধকার, কক্সবাজার অন্ধকার, চুয়াডাঙ্গা অন্ধকার, রাত যখন হয় একসাথে পুরো দেশ অন্ধকার হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, এই উম্মাকে রাতের অন্ধকারের মতো ফিতনা ঘিরে নেবে। আর এই উম্মাকে যখন রাতের অন্ধকারের মতো ফিতনা ঘিরে নেবে, এই উম্মার অবস্থা কেমন হবে জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনা, এই উম্মার একজন সদস্য সকালে মুসলমান থাকবে, ওয়ায়ুমসি কাফেরা, বিকেলে কাফের হয়ে যাবে, ওয়ায়ুমসি মুমিনা, বিকেলে মুসলমান থাকবে, ওয়ায়ুসবিহু কাফেরা, সকালে কাফের হয়ে যাবে। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের মতো এত মূল্যবান সম্পদ দান করেছেন, কিন্তু উম্মার কাছে এক সময় এমন আসবে, উম্মার কাছে টাকার দাম হবে, উম্মার কাছে পয়সার দাম হবে, উম্মার কাছে দলের দাম হবে, উম্মার কাছে নেতার দাম হবে, উম্মার কাছে পীরের দাম হবে, উম্মার কাছে পদের দাম হবে, উম্মার কাছে চাকরির দাম হবে, উম্মার কাছে জমিনের দাম হবে, উম্মার কাছে জামাতার দাম হবে, উম্মার কাছে স্ত্রীর দাম হবে, উম্মার কাছে সন্তানের দাম হবে, কিন্তু উম্মার কাছে ঈমানের দাম থাকবে না। এজন্য আজকে উম্মা আমি যদি জিজ্ঞাসা করি নামাজ ভঙ্গের কারণ কয়টি, সবাই বলবেন উনিশটি। আমি যদি জিজ্ঞাসা করি অজু ভঙ্গের কারণ কয়টি, সবাই বলবেন এতটি। আমি যদি বলি রোজা ভঙ্গের কারণ কয়টি, সবাই বলবেন এতটি। কিন্তু আমি যদি জিজ্ঞাসা করি ইমান ভঙ্গের কারণ কয়টি, কেউ বলতে পারবেন না। বলেন ইমান ভঙ্গের কারণ আছে না নাই? ইমান এটা কি লোহার পেরেক নাকি, যে আপনি লোহাতে পেরেক মারলে, এই আপনি সোফাতে পেরেক মারলে লাকড়ি নষ্ট হবে, লোহা নষ্ট হয় না। বলেন ইমান ভঙ্গের কারণ আছে না নাই? আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি, এখন থেকে যে কয়েকটা কথা কয়েক মিনিটে বলবো, খুব মনোযোগ দিয়ে বুঝবেন। আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি তার জগদ্বিখ্যাত ফতোয়ার কিতাব ফতোয়া শামীতে লিখেছেন, কোন কথা বললে ইমান যায়, কোন কাজ করলে ইমান যায়, কোন বিশ্বাস লালন করলে ইমান যায়, এগুলো জানা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন। আজকে উম্মা উদাসীন কি পরিমাণ হয়েছে, আমি যদি দিনাজপুরের যুবকদেরকে জিজ্ঞেস করি অজুভঙ্গের কারণ, কয়েকজন বলতে পারবে। আমি যদি জিজ্ঞেস করি নামাজ ভঙ্গের কারণ, কয়েকজন বলতে পারবে। আমি যদি জিজ্ঞাসা করি রোজা ভঙ্গের কারণ, কয়েকজন বলতে পারবে। কিন্তু আমি যদি জিজ্ঞাসা করি ইমান ভঙ্গের উনত্রিশটা কারণ আছে, কয়টা বলতে পারবেন? পাঁচটাও বলতে পারবেন না। তাহলে ইমানের যত্ন নেওয়ার প্রয়োজন আছে না নাই? সবাই আওয়াজ দেয় না। ইমানের যত্ন নেওয়ার প্রয়োজন আছে না নাই? আসেন আমি ইমান ভঙ্গের একটা কারণ নিয়ে আজকে আলোচনা করব। ইমান ভঙ্গের এক নাম্বার কারণ শিরিক। বলেন ইমান ভঙ্গের এক নাম্বার কারণ, বলেন ইমান ভঙ্গের এক নাম্বার কারণ, জুড়ে বলেন না ইমান ভঙ্গের এক নাম্বার কারণ, জুড়ে বলেন না ইমান ভঙ্গের এক নাম্বার কারণ। বলেন আমাদের রবকে, জুড়ে বলেন, এপাশ থেকে বলেন আমাদের রবকে, হাত তুলে বলেন আমাদের রবকে।
আমাদের রবকে, আমাদের রবকে। এখন বলেন, আল্লাহর সাথে কেউ যদি কাউকে শরীক করে ঈমান আসে না গেছে? আমাদের উপমহাদেশের বিখ্যাত আলেম ছিলেন মৌলানা মনজুর নোমানী রহমতুল্লাহ আলাইহি। তিনি কালেমার ব্যাখ্যা সংক্রান্ত একটা চমৎকার কিতাব লিখেছেন, কালেমা তাইয়্যিবা কি হাকিকত। আমরা যে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের রব একমাত্র আল্লাহ। এই এখন কিছু মানুষ ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে শিরিক করে, এটাকে বলে শিরিক ফিল ইবাদত। শিরিকের নয়টা প্রকার আছে, নয় প্রকার নিয়ে আজকে আলোচনা করা যাবে না। আজকে আমি এক দুই তিনটা নিয়ে বলি। একটা হলো শিরিক ফিল ইবাদা। বলেন, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আমাদেরকে রিজিক দেন কে? তাহলে আমাদের দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন সমস্ত প্রশংসা আল্লাহ। আপনি সূরা ফাতিহাটা একটু খেয়াল করেন, আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা কার? আল্লাহ। প্রশ্ন হলো সমস্ত প্রশংসা আল্লাহর কেন? এক নম্বর রব্বিল আলামিন, সমস্ত প্রশংসার এক নম্বর কারণ হলো তিনি সারা জাহানের রব। দুই নম্বর তিনি রহমান, তিন নম্বর তিনি রহিম, তিন নম্বর চার নম্বর তিনি মালিক ইয়াউমিদ্দিন। প্রশ্ন হলো রব্বিল আলামিনকে আল্লাহ, রহমানকে আল্লাহ, রহিমকে আল্লাহ, মালিক ইয়াউমিদ্দিনকে আল্লাহ। যেহেতু রহমান আল্লাহ, রব্বুল আলামিন আল্লাহ, মালিক ইয়াউমিদ্দিন আল্লাহ, রহিম আল্লাহ, এজন্য উম্মাহ বলে ইয়াকা না'বুদু। যেহেতু রহমান ও আল্লাহ, রহিম ও আল্লাহ, রব্বুল আলামিন ও আল্লাহ, মালিক ইয়াউমিদ্দিন ও আল্লাহ, সুতরাং পৃথিবীতে ইবাদত করব একমাত্র কার? বলেন না, ইবাদত করব একমাত্র কার? আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? বলেন না, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? কোন মূর্তির ইবাদত করা যাবে? কোন গাছের ইবাদত করা যাবে? কোন কবরের ইবাদত করা যাবে? কোন পীরের ইবাদত করা যাবে? আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করার নাম শিরিক। বলেন, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করার নাম, জোরে বলেন, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করার নাম। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের থেকে দামি কোনো কবর দুনিয়াতে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মুবারক থেকে দামি দামি কোনো কবর মুবারক দুনিয়াতে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে তার উম্মাহকে কয়েকটা নসিহত করে গিয়েছেন, কবর সংক্রান্ত কয়েকটা নসিহত করে গিয়েছেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুনান ইবনে মাজার হাদিস এসেছে, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে তার উম্মাহকে বলে গিয়েছেন, হে আমার উম্মাহ, লা তাত্তাখিযু কবরি ঈদা, লা তাজআলু কবরি ওয়াসানান ইউবাদ, ইন্নামা ইশতাদ্দা গাযাবুল্লাহি আলা কওমিন ইত্তাখাযু কুবুর আনবিয়াহিম মাসাজিদ। আমার নবীর পাওয়ার কত? আমার নবী কবরে জিন্দা। বলেন, আমার নবী কবরে।
জোরে বলেন না, আমার নবী কবরে, বলেন না আমার নবী কবরে, আমার নবী কবরে জিন্দা কতটুকু? সরওয়ারে দু আলম সুনান আবি দাউদের হাদিসে বলেন, মান সাল্লা ইনদা কবরি সামি'তুহু ওয়া মান সাল্লা নাইয়ান বুলিগতুহু। সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মাহ আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে দিনাজপুর থেকে যখন সোনার মদিনায় আসে, সোনার মদিনায় এসে আমার রওজার পাশে দাঁড়িয়ে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন। হাবিবে কিবরিয়া বলেন, সামি'তু, আমি নিজের কানে শুনতে পাই। ওমান সাল্লা নাইয়ান বুলিগতু, ওইদিকে আর যাচ্ছি না। তাহলে আমার নবী কবরে জিন্দা, বলেন আমার নবী কবরে, আরে সবাই বলেন না আমার নবী কবরে। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরকে কেন্দ্র করে দুটা নির্দেশনা দিয়েছেন। এক নাম্বার, লা তাজআলু কবরি ওয়াসানা ইউবাদ, হে আমার উম্মাহ, আমি দুনিয়া থেকে বিদায় যাওয়ার পর আমার কবরকে পূজার জায়গা বানাবে না, আমার কবরকে ইবাদতের জায়গা বানাবে না। ইন্নামাশতাদ্দা গাযাবুল্লাহি আলা কওমিন, ওই সম্প্রদায়ের উপর আল্লাহ প্রচন্ড রাগান্বিত হন, ওই সম্প্রদায়ের উপর আল্লাহর প্রচন্ড গজব পতিত হয়, ওই সম্প্রদায়ের উপর আল্লাহর প্রচন্ড আযাব পতিত হয়। আল্লাযীনা ইত্তাখাযু কুবুর আম্বিয়াহিম মাসাজিদ, যারা তাদের নবীদের কবরকে সিজদার জায়গা বানায়। এবার বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরে ইবাদত করার অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন? বলেন, তার কবরে সিজদা দেওয়ার অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন? এবার আমাদের দেশে যদি কোনো পীর শিখায় আমার কবরে সিজদা দিবা, আমার দেশের কোন পীর যদি শিখায় আমার মাজারে সিজদা দিবা, রব্বে কাবার কসম করে বলি, আবু জাহালের চেয়ে নিকৃষ্ট কাফের বেঈমান। কোন কবরে সিজদা দেওয়া যাবে? বলেন, কোন কবরে সিজদা দেওয়া যাবে? কোন পীরকে সিজদা দেওয়া যাবে? সিজদা দিব একমাত্র কাকে? বলেন না, সিজদা দিব একমাত্র কাকে? হায় হায় রে, বলেন না, সিজদা দিব একমাত্র কাকে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা, লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা। ইহুদিদের উপর আল্লাহর লানত, খ্রিস্টানদের উপর আল্লাহর লানত। লানত মানে অভিশাপ। ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ। ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ কেন? খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ কেন? ইত্তাখাযু কুবুর আম্বিয়াহিম মাসাজিদ, ইহুদিরা তাদের নবীরা মারা যাওয়ার পর নবীর কবরকে সিজদার জায়গা বানাতো, খ্রিস্টানরা তাদের নবীরা মারা যাওয়ার পর তাদের নবীর কবরকে সিজদার জায়গা বানাতো। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মাহকে স্পষ্ট নির্দেশনা দিয়ে গিয়েছেন, লা তাজআলু কবরি ওয়াসানা, নবীর কবরকে পূজার জায়গা, নবীর কবরকে ইবাদতের জায়গা, নবীর কবরকে সিজদার জায়গা বানানো যাবে। আমাদের দেশে দেখবেন বাবা শাহজালালের মাজারে গিয়ে সিজদা দেয়, আছে না নাই? দেখেন, আমরা মাজার বিরোধী মানুষ না ভাই। ওলি আল্লাহর মাজার আপনি জিয়ারত করবেন, কোন ওলি আল্লাহর মাজার পেয়েছেন, বলবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ইয়াগফিরুল্লাহু ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। তিনবার কুল হুয়াল্লাহ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, যদি সূরা ইয়াসিন মুখস্থ থাকে পড়বেন, না হলে কোরআনের যা কিছু আছে যদি মুখস্থ না থাকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলে ইসালে সওয়াব করে দিয়ে আসবেন। তো আপনি যদি কোনো ওলি আল্লাহর কবর পান, কবর জিয়ারত করবেন, কিন্তু কবরে সিজদা দেওয়া যাবে? বলেন, কবরে সিজদা দেওয়া যাবে? যদি কেউ সিজদা দেওয়াকে হালাল মনে করে, ঈমান আছে না গেছে? আমাদের দেশে এরকম বহু পীর আছে, উনি মারা গেছেন, এখন মুরিদরা গিয়ে কি করে, পীর সাহেব যে খাটে ঘুমাইতেন, পীর সাহেব যে খাটে ঘুমাইতেন ওই খাটকে সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখন মুরিদরা তো পীর সাহেবরে পায় নাই, পীর সাহেবের খাটকে সিজদা দেয়। তো যারা খাটকে সিজদা দেয়, এই খাট সিজদা আর আবু জাহেলের আগুন সিজদা, খাট খাট সিজদা আর উমাইয়া ইবনে খালাফের লাত মূর্তি সিজদা, দুটার ভিতর কোনো পার্থক্য আছে? দুটার ভিতর কোনো পার্থক্য আছে? আচ্ছা, আপনি একটা জিনিস চিন্তা করেন ভাই, যদি কবরে সিজদা দেওয়া জায়েজ হতো, আপনি একটা জিনিস চিন্তা করেন, কবরকে যদি ইবাদত করা জায়েজ হতো, তাহলে আপনি চিন্তা করেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে সিজদা দিতেন কি দিতেন না? তাহলে বলেন, আমরা সিজদা দিব একমাত্র কাকে? সবাই আমার সাথে হাত তুলেন, আল্লাহ ছাড়া। সবাই বলেন, আল্লাহ ছাড়া কোন কবরে সিজদা দিব? বলেন না, কোন কবরে সিজদা দিব? কোন পীরকে সিজদা দিব? কোন মানুষকে সিজদা দিব? কোন পীর যদি বলে যে আমার সিজদা দাও, বুঝবেন এটা পীর না, এটা আপাদমস্তক শয়তান। পায়ের থেকে জুতা খুলে বাইরে দা ছাড়াই দিবেন। ওই শয়তানদের আস্তানায় বাংলাদেশে আর থাকতে দেওয়া হবে না। সিজদা দিব একমাত্র কাকে? বলেন না, সিজদা দিব একমাত্র কাকে? জোরে বলেন না, সিজদা দিব একমাত্র কাকে? তাহলে ইয়াকা নাবুদু ইবাদত করবো একমাত্র কার? আল্লাহ। কিন্তু সূরা ফাতিহায় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু, তারপরে কি? বলেন না, ইয়াকা না'বুদু, তারপরে কি? বলেন না, ইয়াকা না'বুদু, তারপরে কি? ইয়াকা না'বুদু, আল্লাহ দুনিয়াতে ইবাদত করবে একমাত্র তোমার, তারপরে আসেনি ওয়া ইয়াকা নাস্তাইন, সাহায্য চাইবো একমাত্র কার কাছে? আল্লাহ। একটা হলো শিরিক ফিল ইবাদা, আর একটা হলো শিরিক ফিল ইস্তিআনা। শুনেন, আমাদের ঈমানে মুফাসসালের একটা গুরুত্বপূর্ণ পাঠ, খুব মনোযোগ দিয়ে এই পয়েন্টটা বুঝবেন। আমাদের ঈমানে মুফাসসালের একটা গুরুত্বপূর্ণ পাঠ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, তারপরে কি?
সবাই বলেন তারপরে কি? ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের ভালো মন্দের মালিক কে? হায় রে হায়, দিনাজপুরের মানুষ আল্লাহর নামটা তো আসতে বলেন। আজ থেকে এক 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 বছর আগে যখন জয় বাংলা কইতেন ওই সৈয়দপুর থেকে শোনা যাইত, এখন আল্লাহ আরো আসতে বলেন। বলেন তাকদীরের ভালো মন্দের মালিক কে? জোরে বলেন না, তাকদীরের ভালো মন্দের মালিক কে? দেখেন আল্লাহ তাআলা তার নবীকে পবিত্র কোরআনে বলেছেন, কুল্লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শাআ আল্লাহ, কুল্লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শাআ আল্লাহ লাউ কুনতু আ'লামুল গায়ব লাস্তাকসারতু মিনাল খায়র। আল্লাহ তাআলা তার নবীকে বলেন, কুল, ও নবী, সারা দুনিয়ার বিশ্বাসী অবিশ্বাসী সব বান্দাদের কাছে স্পষ্ট মেসেজ দিয়ে দেন, সব বান্দাদের কাছে স্পষ্ট বার্তা দিয়ে দেন, লা আমলিকু, আমি মালিক নই, মনোযোগ, কুল, ও নবী, সারা দুনিয়ার সব মানুষকে বলে দিন, লা আমলিকু, আমি মালিক নই, লিনাফসি, আমার নিজের, নফআন, উপকারের, ওয়ালা দররান, কিংবা ক্ষতির, ইল্লা মা শাআ আল্লাহ, ইল্লা মা শাআ আল্লাহ। হ্যাঁ, কতটুকু করতে পারবো? যতটুকু তাকদীরে লিখে রেখেছেন কে? আল্লাহ তাআলা কোরআনে তার নবীকে বলছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান আবি দাউদের হাদিস আমাদেরকে কেমনে তাওহীদ শিখাচ্ছেন শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়ানফাউকা বিশাইইন লা ইয়ানফাউকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহুল্লাহু লাক ওয়া লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াদুররুকা বিশাইইন লা ইয়াদুররুকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহুল্লাহু লাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মাহ, তোমাদেরকে তাওহীদ শিখিয়ে যাচ্ছি, লাউ ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু, যদি সারা দুনিয়ার সব মানুষ, যদি সারা দুনিয়ার সব জিন একমত হয়ে যায়, ঐক্যজোট হয়ে যায়, কোন ব্যাপারে? আলা ইয়ানফাউকা বিশাইইন, সব মানুষের সব জিন মিলে তোমার কোনো উপকার করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ানফাউকা বিশাইইন, সব মানুষের সব জিন মিলে তোমার কোনো উপকার করতে পারবে না। হ্যাঁ, কতটুকু করতে পারবে? ইল্লা কাদ কাতাবাহুল্লাহু লাক, যতটুকু তাকদীরে লিখে রেখেছেন কে? আল্লাহ। ওয়ালা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াদুররুকা বিশাইইন, যদি সব মানুষ আর সব জিন একত্রিত হয় কোন ব্যাপারে? আলা আন ইয়াদুররুকা বিশাইইন, সব মানুষ আর সব জিন মিলে তোমার কোনো ক্ষতি করবে, লা ইয়াদুররুকা বিশাইইন, সব মানুষ আর সব জিন মিলে তোমার কোনো ক্ষতি করতে পারবে না। হ্যাঁ, কতটুকু করতে পারবে? ইল্লা কাদ কাতাবাহুল্লাহু লাক, যতটুকু তাকদীরে লিখে রেখেছেন কে? বলেন না, যতটুকু তাকদীরে লিখে রেখেছেন কে? এজন্য সুনান তিরমিজির হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন পীর তাকদীর পরিবর্তন করতে পারে না, কোন কবরওয়ালা তাকদীর পরিবর্তন করতে পারেন না, কোন নবী তাকদীর পরিবর্তন করতে পারেন না, কোন সাহাবী তাকদীর পরিবর্তন করতে পারেন না, আব্দুল কাদের জিলানী তাকদীর পরিবর্তন করতে পারেন না, খাজা মঈনুদ্দিন চিশতি তাকদীর পরিবর্তন করতে পারেন না, শাহজালাল মুজাররদ ইয়ামানি তাকদীর পরিবর্তন করতে পারেন না, শাহপরান মুজাররদ শাহপরান ইয়ামানি তাকদীর পরিবর্তন করতে পারে না, খানজাহান আলী তাকদীর পরিবর্তন করতে পারেন না, দুনিয়ার কোন ওলি আল্লাহ কি কোন নবীরাও তাকদীর পরিবর্তন করতে পারেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান তিরমিজির হাদিসে স্পষ্ট ভাষায় বলেছেন, লা ইউরাদ্দুল কদরু ইল্লা দুআ, তাকদীর পরিবর্তন করতে পারে একমাত্র আল্লাহর কাছে দোয়া। আল্লাহর কাছে দোয়া ছাড়া আর কোনো কিছু দিয়ে তাকদীর পরিবর্তন করা যায়? এখন আমাদের দেশে পীর আছে, আপনাকে শেখাবে আল্লাহর ধন নবীরে দিয়া, আল্লাহ গেলেন গাইব হইয়া, রাসূলের ধন খাজায় পাইয়া, খাজায় ঘুমায় আজমিরে, কেউ ফিরে না খালি হাতে, খাজা তোমার দরবারে তোমার বাপের মাথা। আর কি কম কম, কেউ ফিরে না খালি হাতে। এই দেওয়ার মালিক কে? বলেন, দেওয়ার মালিক কে? আপনি কোন আপনি শুনেন, ইয়াকা না'বুদু পড়লেন যে আল্লাহ আপনি ইবাদত করি একমাত্র আল্লাহ, ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। কিছু চাইলে চাইবা আল্লাহর কাছে, সাহায্য চাইলে চাইবা আল্লাহর কাছে। এখানে দুটো মাসআলা আছে, একটা ওসিলা, ওসিলার মাসআলা পরে বলবো। আমাদের দেশে এরকম মানুষ আছে না নাই, বিপদে পড়েছে, ব্যবসা লস হচ্ছে, অথবা আপনার মনে করেন তার কোনো সমস্যায় পড়েছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বদরের যুদ্ধের দিন দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান হয়ে গিয়েছেন যে আগামীকাল যদি মুসলমানরা পরাজিত হয়ে যায়, ইসলামের নাম নেওয়ার মতো আর কেউ থাকবে না। বদরের প্রান্তরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করছেন আর বলছেন, ওয়াল্লাহি আল্লাহ লাউ আহলাকা হাউলাই লা ইয়াবকা আহাদুন ফিল আরদি গাদান ইয়াকুল আল্লাহ। আয় আল্লাহ, এই তিনশো তেরো জন মুসলমান নিয়ে আজকে কাফেরদের বিরুদ্ধে লড়াই করার জন্য এসেছি, যদি এই তিনশো তেরো জন শহীদ হয়ে যায়, আগামীতে পৃথিবীতে আল্লাহর নাম নেওয়ার মতো কেউ থাকবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চূড়ান্ত পেরেশানিতে তিনি দোয়া করেছেন কার কাছে? আল্লাহর কাছে। আপনি কোরআনে সূরা ইউসুফ খুলেন, হযরত ইয়াকুব তার ছেলে ইউসুফকে হারিয়েছেন, তারপরে তার ছেলে বিনিয়ামিনকে হারিয়েছেন, তারপরে তিনি কি করেছেন? দুই ছেলে যখন হারিয়ে তিনি চূড়ান্ত শোকে পড়ে গিয়েছেন, তিনি বলেন ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। আয় আল্লাহ, আমার চিন্তা পেরেশানি সব আল্লাহর কাছে বর্ণনা করলাম। আল্লাহর নবীরা যান আল্লাহর দিকে। আর আমাদের দেশের মানুষ যখন বিপদে পড়ে, যখন মুসিবতে পড়ে, যখন সমস্যায় পড়ে, কিসের আল্লাহর দিকে যাবে? মুরগ কিনে, হাঁস কিনে, ছাগল কিনে, গরু কিনে খাজা বাবার মাজারে দিয়ে আসে। আছে না নাই? বলেন না, আছে না নাই? ভালো করে মনে রাখবেন, সন্তান দেওয়ার একমাত্র মালিককে। এই হাদিসটা বুঝার আগে আরেকটা বুখারী শরীফের হাদিস বলি, তাহলে আরো সহজ করে তাওহীদ জিনিসটা বুঝবেন। আপনারা বিরক্ত হচ্ছেন না তো? মনে ভাই, আমার সময় কি শেষ? আমার ওয়াজ তো শুরুই হয় না এখনো। আচ্ছা, বুখারী শরীফের একটা হাদিস বলি, তাহলে আরো সহজ করে বুঝবেন। আচ্ছা, আমাদের দেশে বৃষ্টি হয়নি? হয় না না? আজকে কি বৃষ্টি হয়েছিল সকালে? হালকা পাতলা হয়েছে মনে হয়, গতকালকে তো হয়েছে। আচ্ছা, বৃষ্টি দেওয়ার মালিককে? জুড়ে বলেন না, বৃষ্টি দেওয়ার মালিককে? আর একটু জুড়ে বলেন না, বৃষ্টি দেওয়ার মালিককে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়া থেকে ফিরে যাচ্ছেন।
বুখারী শরীফের হাদিস ভালো করে বুঝবেন। হুদাইবিয়ার সন্ধি থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে যাচ্ছেন মদিনায়। সাহাবা ইকরামের মনটা তো এমনিই খারাপ যে আসছিলাম উমরা করতে, উমরাটা করতে পারলাম না। আবার বাহ্যিকভাবে এমন কিছু শর্ত দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধি করেছেন, সাহাবা ইকরাম মেনে নিতেও পারছেন না, মনটা খারাপ। মদিনায় যাওয়ার পর রাত্রে বৃষ্টি হয়েছে। আপনারা জানেন এখন যে সৌদি আরবে এত বৃষ্টি হয়, আজ থেকে দশ পনেরো বছর আগেও এত বৃষ্টি ছিল না, পাঁচ বছর আগেও এত বৃষ্টি ছিল না, বছরে একবার বৃষ্টি হয়। কয়েক গত মাসে আমি মিশর গিয়েছিলাম, মিশর গিয়ে দেখলাম আসমানে, আমরা যেদিন গেছি এর পরের দিন আসমান একটু কালো হয়ে গিয়েছে, মানে বৃষ্টি বৃষ্টি ভাব। আমরা ঈদের দিন যেভাবে আনন্দ করি, দেখলাম পুরো কায়রোতে এরকম আনন্দ। কারণ কি, তাদের দেশে বৃষ্টি হয় না। একদিন যেদিন বৃষ্টি হয় এদিন কিসের অফিস কিসের চাকরি, সবাই রাস্তাঘাটে নেমে যায় আনন্দ করার জন্য। তো মদিনায় অনেক দিন পর রাতে বৃষ্টি হয়েছে। রাতে বৃষ্টি হওয়ার কারণে তখন তো পানি এরকম ছিল না, সাহাবা একরাম তৃপ্তি সহকারে পানি খেয়েছেন, পশু পাখিকে পানি খাইয়েছেন, যার যার গলে যে কলসি আছে, ডেগ আছে, সব পানি দিয়ে ভরপুর করে রেখেছেন। বৃষ্টি হয়েছে, পরিবেশটা খুব ঠান্ডা, সব সাহাবা একরাম আরামে ঘুমিয়েছেন। সব সাহাবা একরাম যখন ফজরের নামাজ পড়তে মসজিদে নববীতে এসেছেন, নামাজের পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনকে উদ্দেশ্য করে বলেন, আতাদরিনা মাযা ক্বালা রাব্বুকুম, আতাদরিনা মাযা ক্বালা রাব্বুকুম। ও আমার সাহাবা একরাম, এই যে রাতে বৃষ্টি হয়েছে, তোমরা কি জানো বৃষ্টির পরে তোমাদের রব তোমাদেরকে উদ্দেশ্য করে কি মেসেজ দিয়েছেন? বৃষ্টির পর তোমাদের রব তোমাদেরকে উদ্দেশ্য করে কি বার্তা দিয়েছেন? সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন, আমরা কেমনে বলবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন, বৃষ্টির পর আল্লাহ তাআলা তার বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, আসবাহা মিন ইবাদি মুমিনুম বি ওয়া কাফিরুম বি ফাআম্মা মান ক্বালা মুতিরনা বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা মুমিনুম বি ওয়া কাফিরুম বিল কাওকাব ওয়া আম্মা মান ক্বালা মুতিরনা বিনাউই কাযা ওয়া কাযা ফাবিযালিকা মুমিনুম বিল কাওকাবি ওয়া কাফিরুম বি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বৃষ্টির পরে তার বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, আসবাহা মিন ইবাদি মুমিনুম বি, বৃষ্টির পরে আমার কিছু বান্দা ফজরে এমন ভাবে উপনীত হয়েছে যারা আমার উপর ইমানদার, ওয়া কাফিরুম বি, আর কিছু বান্দা বৃষ্টির পরে ফজরে এমন ভাবে উপনীত হয়েছে যারা আমার সাথে কুফরি করেছে। প্রশ্ন হলো, বৃষ্টি হলো, পানি খেলাম, ঘুমালাম, এর সাথে ঈমান আর কুফরের কি সম্পর্ক আছে যে আল্লাহ বলেন বৃষ্টির পরে কিছু হইল ইমানদার আর কিছু হইল কাফের? শুনেন, সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা বুঝলাম না, বৃষ্টি হলো, পানি খেলাম, ঘুমালাম, আল্লাহ বলেন যে বৃষ্টির পরে কিছু বান্দা এমন ভাবে ফজরে উপনীত হয়েছে যারা আমার উপর ইমানদার, আর কিছু বান্দা এমন ভাবে ফজরে উপনীত হয়েছে যারা কুফরি করেছে। ব্যাপার কি? আল্লাহ তাআলা ব্যাখ্যা দিচ্ছেন, ফাআম্মা মান ক্বালা মুতিরনা বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা মুমিনুন বি ওয়া কাফিরুন বিল কাওকাব, ওয়া আম্মা মান ক্বালা মুতিরনা বিনাউই কাযা ওয়া কাযা ফাবিযালিকা মুমিনুন বিল কাওকাবি ওয়া কাফিরুন বি। আল্লাহ তাআলা বলেন, আমার যে বান্দারা বৃষ্টির পরে বলবে আমাদেরকে বৃষ্টি দিয়েছেন কে? আল্লাহ। বলেন না, আমাদেরকে বৃষ্টি দিয়েছেন কে? ফাবিযালিকা মুমিনুন বি। আল্লাহ বলেন, যারা বৃষ্টির পরে বলবে আমাদেরকে আল্লাহ বৃষ্টি দিয়েছেন, তারা আমাদের উপর ইমানদার, আমার উপর ইমানদার। ওয়া কাফিরুম বিল কাওকাব। মক্কার কাফেরেরা, মদিনার মুশরিকরা কি মনে করত যে তাদের কোনো ভালো মানুষ মারা গেলে আল্লাহ তাকে তারকা বানিয়ে, মন্ত্রী বানিয়ে আসমানে বসিয়ে দেন। আল্লাহ তাআলা কাউকে পানির শক্তি দিয়ে দিয়েছেন, কাউকে রিজিকের শক্তি দিয়ে দিয়েছেন, কাউকে ক্ষমতার শক্তি দিয়ে দিয়েছেন, কাউকে তোমার বিদ্যুতের শক্তি দিয়ে দিয়েছেন, কাউকে টাকার শক্তি দিয়েছেন, কাউকে খনির শক্তি দিয়েছেন। এজন্য কাফেররা বলতো আল্লাহ তাআলা তার ক্ষমতা ভাগ করে দিয়েছেন, এখন আর সব ক্ষমতা আল্লাহর নাই, বরং বৃষ্টির ক্ষমতা অমুকের কাছে, টাকা দেওয়ার ক্ষমতা অমুকের কাছে, খাবার দেওয়ার ক্ষমতা অমুকের কাছে, রিজিক দেওয়ার ক্ষমতা অমুকের কাছে, চাকরি দেওয়ার ক্ষমতা অমুকের কাছে, বিপদ থেকে বাঁচানোর ক্ষমতা অমুকের কাছে। অর্থাৎ তারা মনে করত আল্লাহ তাআলা সব মন্ত্রণালয় ভাগ করে একজনকে দিয়ে দিয়েছেন। তো আল্লাহ তাআলা বলেন, যারা কাফেরদের মতো এই কথা বলবে, ওয়া আম্মা মান ক্বালা মুতিরনা বিনাউই কাযা ওয়া কাযা, ওয়া আম্মা মান ক্বালা মুতিরনা বিনাউই কাযা ওয়া কাযা, যারা মক্কার মুশরিকদের মতো বলবে ওই তারকা বৃষ্টি দিয়েছে, অমুক দেবতা বৃষ্টি দিয়েছে, অমুক মূর্তির বৃষ্টি দিয়েছে, অমুক পীর বৃষ্টি দিয়েছে, অমুক নেতা বৃষ্টি দিয়েছে, অমুক নেত্রী বৃষ্টি দিয়েছে, ফাবিযালিকা মুমিনুন বিল কাওকাব, আল্লাহ বলেন সে ঈমান এনেছে তারকার উপর, ওয়া কাফিরুম বি, আর কুফরি করেছে আমার সাথে। এই হাদিসটা কেন বললাম? এবার বলেন সন্তান দেওয়ার মালিক কে? বলেন না, সন্তান দেওয়ার মালিক কে? আপনাদেরকে একটা মজার ঘটনা শোনাই। আমাদের সিলেটে এক বড় আল্লাহর ওলি ছিলেন, উনি দুই বিয়ে করেছেন। দুই বিয়ে করার পরও ওনার কোনো সন্তান হয়নি। ভালো করে বুঝবেন, উনি দুই বিয়ে করেছেন, দুই বিয়ে করার পরও ওনার কোনো সন্তান হয়নি। এখন মানুষ কি করে জানেন? যার সন্তান হচ্ছে না সে সন্তান চাওয়ার জন্য তার মাজারে যায়। প্রশ্ন হলো, ভাই তুমি যার কাছে সন্তান চাচ্ছ উনি যদি সন্তান দেওয়ার মালিক হতেন তাহলে প্রথম তো উনার সন্তান হইতো, কারণ দুনিয়াতে সন্তান চায় না বিয়ের পর এমন কোন মানুষ আপনারা পাইছেন? আমি পাই নাই। যে বিয়ে শাদী হয়ে গিয়েছে এমন বহু মানুষ, হুজুর দশ বছর হয়ে গিয়েছে, একটা তাবিজ দেন, একটু ঝাড়ফুঁক দেন, ডাক্তারের কাছে যায়, হুজুরের কাছে যায়, আরো কত কিছুর কাছে যায়। একটা জিনিস ভালো করে মনে রাখবেন, সন্তান দেওয়ার মালিক একমাত্র বড়। আপনারা বিরক্ত হয়ে গেছেন, আর যত বিরক্ত না আজকে আর মাইক ছাড়ব না, আর কবে বলে যাই সব কথা। বলেন, সন্তান দেওয়ার মালিক একমাত্র কে? সন্তান দেওয়ার মালিক একমাত্র কে? ভাগ্য পরিবর্তনের মালিক একমাত্র কে? এখন কেউ যদি মনে করে বাবা শাহজালাল সন্তান দিতে পারেন, কেউ যদি মনে করে বাবা শাহপরান সন্তান দিতে পারেন, কেউ যদি মনে করে বায়েজিদ বুস্তামি সন্তান দিতে পারেন, কেউ যদি মনে করে খাজা বাবা আজমিরি সন্তান দিতে পারেন, কেউ যদি মনে করে অমুক পীর সন্তান দিতে পারেন, কেউ যদি মনে করে অমুক বাবা সন্তান দিতে পারেন, কেউ যদি মনে করে অমুক আলেম সন্তান দিতে পারেন, এই কথা বিশ্বাস করতে দেরি, সে বেঈমান হতে দেরি না।
এই কথা বিশ্বাস করতে দেরি, তার ঈমান হারাইতে কোনো দেরি নাই। এজন্য ইয়াকা না'বুদু, আমরা ইবাদত করব একমাত্র আল্লাহর, শুধু আল্লাহর ইবাদত করব না। বা ইয়াকা নাস্তাইন, সূরা ফাতিহায় আপনি ঘোষণা দেন ইবাদত করব যেমন আল্লাহর, সাহায্য চাইবো একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। আজকে উম্মাহ কত ভাবে ঈমান হারাচ্ছে, আপনি চিন্তাও করতে পারবেন না। ঈমান ভঙ্গের এক নম্বর কারণ, যদি কেউ শিরিক করে ঈমান চলে যাবে। এবার আসেন ঈমান ভঙ্গের আরেকটা কারণ বলি, আমাদের দেশে অ্যাভেলেবেল, শুনেন ফতোয়া শামিতে পাবেন, ইস্তেহলালুল হারামি কুফরুন। কিছু জিনিস হালাল করেছেন আল্লাহ, আবার কিছু জিনিস হারাম করেছেন আল্লাহ। মদ খাওয়া, রাস্তা বলেন মদ খাওয়া, জোরে বলেন না, মদ খাওয়া, সুদ খাওয়া, ব্যভিচার করা। মদ খাওয়া হারাম কোরআনে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। মদ খাওয়া হারাম। এখন কেউ মদ খাচ্ছে, মনোযোগ, কেউ মদ খাচ্ছে, সে জানে হারাম, অভ্যাস হয়ে গেছে, খেয়ে ফেলছে, তার ইমান যাবে না, মারাত্মক কবিরা গুনাহ হবে। সে জানে সুদ খাওয়া হারাম, কিন্তু সিস্টেমের ভিতর পড়ে লুবে টাকা দেখে সহ্য করতে পারে নাই, খেয়ে ফেলেছে। সে জানে ব্যভিচার করা হারাম, কিন্তু নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে নাই, ব্যভিচার করে ফেলেছে, মারাত্মক কবিরা গুনাহ হবে। কেউ যদি হারামকে, অকাট্য কোনো হারামকে হারাম জেনে করে ফেলে, তার ইমান যাবে না, মারাত্মক কবিরা গুনাহ হবে। কিন্তু এক নরাদম সুদ খাচ্ছে, কিন্তু সুদকে হারাম মনে করে না, বলে সুদ খাওয়া হালাল। কোন নরাদম মদ খাচ্ছে, মদ খাওয়াকে হারাম মনে করে না, মনে করে মদ খাওয়া হালাল। সে ব্যভিচার করছে, ব্যভিচার করাকে হারাম মনে করে না, ব্যভিচার ব্যভিচার করাকে সে হালাল মনে করছে। ইস্তেহলালুল হারামি কুফরুন। ইসলামী শরিয়ার অকাট্য কোনো হারামকে কেউ যদি হালাল মনে করে করে, সাথে সাথে কাফের হয়ে যাবে। এবার বলেন গাঞ্জা খাওয়া হালাল না হারাম? ও আপনার দিনাজপুর মনে হয় হালাল হারাম না নাকি? বলেন গাঞ্জা খাওয়া হালাল না হারাম? জোরে বলেন না, গাঞ্জা খাওয়া হালাল না হারাম? আমাদের দেশে এক পীরের বক্তব্য শুনলাম ওই দিন, উনি বলতেছে গাঞ্জা খাওয়া হালাল। দলিল কি? এরকম ফতোয়া তো আমার চোদ্দ বংশে কেউ শুনে নাই। তো আমি একটু অগ্রসর হয়ে শুনলাম যে গাঞ্জা খাওয়া দলিল, গাঞ্জা খাওয়া হালাল। দলিল কি? দলিল দিচ্ছে যে গাঁজার গাছকে আমি বানাইছি, গাঁজার গাছকে আপনি বানাইছেন, গাঁজার গাছকে আপনি চাইলে সৃষ্টি করতে পারবেন, গাঁজার গাছ তো আমিও বানাই নাই, গাঁজার গাছ তো আপনিই বানান নাই, তো গাঁজার গাছ তো আল্লাহ বানাইছে, তাহলে আল্লাহ যদি গাঁজার গাছ বানায় আমরা খাইতে সমস্যা কোথায়?
এই হলো যুক্তি। এক পার্টি বলে এই যুক্তি দে, আবার আরেকটা আরেকটা জিনিস ভালো করে বলেন, ভালো করে বুঝেন, যে এইরকম যুক্তি দিবে যে গাজার, এখন তো একটু খারাপ শব্দ বলতে হবে, যে গাজার গাছ আমি আল্লাহ আল্লাহ বানিয়েছেন, আমি খাইতে সমস্যা কোথায়? তার কাছে কি করবেন? কুকুরের পায়খানা নিয়ে যাবেন অথবা বানরের পায়খানা নিয়ে যাবেন। শব্দ শুনতে খারাপ, তারপরে বলছি। আচ্ছা বলেন, কেউ চাইলে কুকুরের পায়খানা বানাইতে পারবে, সৃষ্টি করতে পারবে? তাহলে যেই যুক্তি দিয়ে আপনি গাঁজা খাচ্ছেন, ওই যুক্তি দিয়ে আপনি কুকুরের পায়খানা খেতে হবে। যদি খেতে পারেন তাহলে বুঝবো যুক্তি ঠিক আছে, আর যদি খেতে না পারেন বুঝবেন এটার চেয়ে বড় ইবলিস, এটার চেয়ে বড় শয়তান আল্লাহর জমিনে আর কেউ নাই। এরকম ইবলিস শয়তান আমাদের জমিনে আছে না নাই? একদল আল্লাহর উপর চাপায়, আরেক দল বলে হুজুর ঠিক আছে, আপনারা সব কথা বলছেন ঠিক আছে। আরেকটা যুক্তি দে, আরেকটা যুক্তি ভণ্ডামি হালাল করার জন্য আরেকটা যুক্তি দে। আচ্ছা আপনারা বলেন গান বাজনা হালাল না হারাম? ভালো করে বলেন, গান বাজনা হালাল না হারাম? বাংলাদেশের এক ভণ্ড একদিন আমাকে এক কোটি টাকার চ্যালেঞ্জ দিছে যে রেজাউল করিম আবরার এত বেশি কথা বলে, তাকে এক কোটি টাকার চ্যালেঞ্জ। কিসের চ্যালেঞ্জ? ভালো করে বুঝেন যুবকরা, এক কোটি টাকার চ্যালেঞ্জ কেন? যে রেজাউল করিম আবরার কোরআন থেকে দেখাবে আল গিনা হারামুন, যে গান বাজনা হারাম, এটা কোরআন থেকে দেখাবে। আপনার মাথায় প্রথম লাগতে পারে যে আল গিনা হারাম, এটা কোরআন থেকে দেখাতে হবে। আচ্ছা বলেন, হালাল হারাম কি শুধু কোরআন দিয়ে প্রমাণিত হয় না হাদিস দিয়েও? আচ্ছা আপনারা বলেন, কুত্তার গোশত খাওয়া হালাল না হারাম? এই ফতোয়া তো সবাই জানার কথা। কুত্তার গোশত খাওয়া হালাল না হারাম? কুত্তার গোশত খাওয়া হারাম, এটা তো কোরআনে নাই। দেখেন এখানে দুইটা ভণ্ডামি করে মনোযোগ দিয়ে বুঝবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে বাজ্জারের হাদিসে বলেছেন, আমার উম্মাহ শোনো, সাউতানি মালউনানি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, সাউতানি মালউনানি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা আওয়াজ এমন আছে, মনোযোগ, দুইটা আওয়াজ এমন আছে যে দুইটা আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত। পয়েন্ট।